বউয়ের সাথে কখনো রাগ দেখাবেন না, তরকারিতে থুথু দিয়ে খাওয়ালে টেরও পাবেন না।
কয় কি?
ট্যাবলেট খেয়ে মোটা হতে চাওয়া মানুষগুলোর গাল আর পাছা ছাড়া আর কিছুই ফুলতে দেখি নাই। অনার্সের মেয়েদের সাথে প্রেম করলে শুধু বিয়া বিয়া করে, আর ইন্টারের মেয়েদের সাথে প্রেম করলে শুধু খাওয়া খাওয়া করে। ভাগ্যিস মায়ে ধইরা স্কুলে পাঠাইছিল, না হলে আমিও লিখতাম এরেশ মেরেশ নাকি লাভ মেরেশ। বন্ধুর সাথে মার্কেটে গেছিলাম তার বিয়ের শেরওয়ানি কিনতে। পিছন থেকে ওর মা ওরে বলতাছে, এক সাইজ বড় নে, সামনের বছর আবার পরতে পারবি। একটা মেয়েকে একশো বার প্রপোজ না করে একশোটা মেয়েকে একবার করে প্রপোজ করুন, সফলতা আসবেই।
আচ্ছা।
কেরিয়ারে সময় দাও, এখন সম্পর্কের ভরসা নাই।
এটা আপনি খুব দামি কথা কইছেন দাদা।
তোমরা বিয়ে করলে শহরের মেয়েকেই করবা, একজোড়া শার্ট প্যান্ট কিনলে দুজনেই পরতে পারবা।
আচ্ছা।
অযথা মাথা গরম হলে বুঝবেন বিয়ের বয়স হয়ে গিয়েছে। বিয়ের কতদিন পর স্বামীর সামনে নিঃসংকোচভাবে পাত দেওয়া যাবে?
জানি না।
বিবাহিত পুরুষদের রাশিফল দেখতে হয় না, সকালে উঠে বউয়ের মুখ দেখলেই বোঝা যায় দিন কেমন যাবে। আমার সাথে যে প্রেম করছে তারই ভালো ঘরে বিয়ে হয়েছে। এবার তুমি ভেবে দেখো, যা ভালো বুঝো।
ইস, মিথ্যে কথা।
আগে পড়তাম একের ভিতর সব, এখন পড়ি টাকার ভিতর সব। যে পরীক্ষা দিছি বই বেচতে চিন্তা হয়, যদি ফেল করি পরে আবার কিনতে হবে। কাউকে টাকা ধার দেওয়ার আগে তার সাথে ভালো করে কোলাকুলি করে নেন, কারণ হয়তো এটাই তার সাথে আপনার জীবনের শেষ দেখা।
আচ্ছা।
অপেক্ষার ফল খুব মিষ্টি হয়, তাই বলে তুই করলা পাকার জন্য অপেক্ষা করবি?